রাধে রাধে আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সেদিন আমরা সবাই মিলে চলে গেছিলাম মা বল্লাকালী মায়ের মন্দিরে। মানে এটা সেই দক্ষিণ দিনাজপুরে বল্লাকালী মায়ের মন্দির না, এটা হচ্ছে আমাদের উত্তর দিনাজপুরে আমাদের বাড়ির কাছে একটা মন্দির। এর আগে আমি অনেক ভিডিওতে দেখিয়েছি যে আমাদের বাড়ির কাছে একটা বল্লাকালী মন্দির আছে। আমাদের বাড়ির কাছে বলতে আমাদের বাড়ি থেকে 1-1.5 কিলোমিটার দূরে হবে। তো সেখানটায় গেছিলাম। এখানটাতেও কিন্তু অনেক ভিড় হয়, অনেক আগেকার তুলনা থেকে এখন আরও বেশি ভিড় হয়, মানে প্রচুর লোক। তোমরা দেখলেই বুঝতে পারবে যে দেখো এখন আমরা মন্দিরের সামনে চলেও এসেছি। আর আমরা না এমন একটা টাইমে গেছিলাম যে টাইমে না মন্দিরের পর্দা আর কি লাগানো ছিল, সেইখানটা হচ্ছে ঢাক বাজাচ্ছিল। আসলে যাদের মানত থাকে ঢাক বাজানোর, তারা সব ঢাক বাজাচ্ছিল মায়ের মন্দিরে পর্দাটা লাগিয়ে দিয়ে। তো সেইখানে আর মায়ের মুখ দর্শন হলো না। তো কোনো ব্যাপার, আমরা সবসময় যাই দেখি এখানটায়। দেখো তোমরা কতটা পরিমাণে ভিড়। আসলে যারা মানত করে তারা হচ্ছে সারা রাত মানে জাগে আর কি পুজোর জন্য। আমিও কিন্তু একবার ছিলাম আমাদের ওখানে, আমাদের এখানে একটা দিদিভাই মানত ছিল, তো তারা পুজো দিতে গেছিলো, আমাকে নিয়ে গেছিলো। কিন্তু কি বলতো, আমার না খুব ভয় লাগে এই পূজাটা দেখে, আমি কেন জানি না। এখানটা হচ্ছে বলি হয়, আর বলি দেখতে আমার খুব ভয় লাগে। দেখো এখন আমরা মায়ের মন্দিরের সামনে একদম চলে এসেছি। আর এখানটা একদমই ভিডিও করতে দিচ্ছিল না, আমি তো উপরে উঠে তাও ভিডিও করছিলাম, আর আমাকে দেখে নিয়েছিল, তো ক্যামেরার সাথে সাথে বন্ধ করে দিচ্ছি আমি। হ্যাঁ, প্রত্যেকবারই কিন্তু এখানটায় মানে ভিডিও করতে দেয় না, কেন জানি না। এই যে দেখো এখানটায় সবাই ঢাক বাজাচ্ছিল, যাদের যাদের মানত আসছে, এই যে আমাকে মানা করছিল এই ভিডিও করতে। কোনো মতে আর কি ওখানটায় দাঁড়াতেই দেয় না, এত ভিড় হয়। আমরা যেহেতু অনেক রাতে গেছিলাম তো একটু ফাঁকা ছিল, কিন্তু তাও কি সেই পর্দা তো লাগানোই ছিল। আর পর্দা খোলা থাকলেও হয়তো আমি দেখাতে পারতাম না, কেন ওখানে ভিডিও করতেই দেয় না। আর যারা ছোট ছোট ঠাকুর মানত করে তারা ওই জায়গাটায় ঠাকুর দেয়, মানে অনেকে বল্লা মায়ের ছোট ছোট মূর্তি মানত করে না, সেই মূর্তিগুলো। আর ওখানটায় কিন্তু বলিও হয়। এই যে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আমরা চারি সাইড দিয়ে খালি লোক। আর আমার ভিডিও করতে একটু কেমন কেমন লাগে, কারণ চারিদিকে লোক। এই যে এখানটা যে সবুজ কালারের ঘরটা দেখছো, অনেক আগে কিন্তু এখানেই মন্দির ছিল। সবার আগে নাকি একটা মাটির মন্দির ছিল, সেটা আমি দেখি নাই, কিন্তু ওই মন্দিরটা আমি দেখেছি। আমি যখন পূজা দেখেছিলাম তখন ওই মন্দিরটাই ছিল, পরে হচ্ছে এই মন্দিরটাতে এনেছে। যেখানে হচ্ছে আমার কাকারা দোকান দিয়েছিল মিষ্টি, জিলাপি আর পরোটার। এখানে অনেক দূর দূর থেকে লোকরা আসে, তো তারা হয়তো রাতে পরোটা খায় এর জন্যই, কেন সব মেলাতে তো আমি পরোটা ভাজতে দেখি না, এই মেলাতেই দেখি যে পরোটা টরোটা বানায়। এখানে আমরা পেয়ারা মাখা নিচ্ছিলাম, যেহেতু আমাদের নিরামিষ। নিরামিষ বলতে আমরা হচ্ছে বল্লাকালী পূজার দিন হচ্ছে নিরামিষই খাই, আর এছাড়া এর আগে আমাদের নিরামিষই চলছিল, মানে বল্লাকালী পূজার পরের দিন থেকে আমরা আমিষ খাচ্ছি, যেহেতু দামোদর মাস ছিল, তো তার জন্য আমরা মানে মাঝখানে খাই নাই। বুধবারে তো চলে গেছিলো, রাস পূর্ণিমা ছিল, তো বৃহস্পতিবারে এমনি নিরামিষ, আর শুক্রবারে আর সেরকম কিছু কেনাও হয় নাই। যদি নিরামিষ খাই না তাহলে আর মেলায় যেয়ে কী খাবো বলো, কিছু তো সেরকম নাই। তাই জন্য পেয়ারা মাখা নিয়েছিলাম, পপকর্ন, বাদাম আর জিলাপি এগুলোই নিয়েছিলাম খাবার। আর মেলায় গেলে না মানে না খেলে কিছু ভালো লাগে না, জানি মেলার খাবার ভালো না, তবু মনে হয় যে না খাই খাই। আর সেরকম কিছুই নিই নাই, খালি একটা হচ্ছে চীনামাটির ওই যে ধূপকাঠি রাখার ওগুলো নিয়েছিলাম তুলসী তলায় দেওয়ার জন্য। তুলসী তলাটা তো উপরে নিয়ে গেছি, তোমাদেরকে দেখিয়েছিলাম একটা ভিডিওতে। তো ওখানটায় এমনি এমনি যদি দেই না, মানে এমনি মাটিটার মধ্যে যদি ধূপকাঠিটা গাড়ি দিই তাহলে কী হয় বলো তো, সেই ধূপকাঠি ছাইগুলো পড়ে।